থিমের ব্যাপারে যদি একটু আমাদেরকে বিস্তারিত বলেন।
দেখুন, এবছর এখানকার থিম হলো শোষণ। এখন শোষণ বলতে আমরা যেটা বুঝি যে নিপীড়িতদের উপরে অত্যাচার, সেটাকে তুলে ধরার চেষ্টা করছি। এটা আমরা এখন উন্নত ডিজিটাল যুগের মানুষ হয়েও মানুষের প্রতি অত্যাচার করতে আমরা এক মুহূর্তে দ্বিধাবোধ করব, সেটাকে এই পুজোর মাধ্যমে তুলে ধরবো আমরা।
এই কাজটা কতটা চ্যালেঞ্জিং হতে পারে?
কাজটা তো চ্যালেঞ্জিং তো বটেই, সুতরাং এর সঙ্গে যেটা ব্যাপার, মানুষ কতখানি নেবে কতখানি নেবে না তাদের উপর নির্ভর করছে। তবে আশা করি মানুষের দেখে এরা ভালো লাগবে, এরা সবাই উপভোগ করবে ব্যাপারটাকে নিয়ে, এই থিমটাকে নিয়ে, এইটুকুই বলতে পারি।
আর দর্শকদের জন্য একটা শুভেচ্ছা বার্তা।
দর্শকদের বলবো আপনারা সবাই আসুন, দেখুন, আশা করি আপনাদের মন জয় করতে পারবো। আর বিশেষ করে লালাবাগান সার্বজনীনে এই ধরনের কাজ এই প্রথম করছে উদ্যোগ, যেটা নাকি আমাদের সমাজের প্রতি তাদের একটা বিশেষ বার্তা তুলে ধরার চেষ্টা করছে। এই জন্য লালাবাগানকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তারা এইরকম একটা বার্তা তুলে ধরার জন্য ওদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।